উঠে আচমকাই অসুস্থ, গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি মায়াঙ্ক আগরওয়াল, আইসিইউ পর্যবেক্ষণে রয়েছেন তিনি। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের থেকে পদত্যাগ চাইছেন বাইচুং ভুটিয়া। ইতিমধ্যে সভাপতি কল্যাণ চৌবের কাছে পদত্যাগের দাবিও জানিয়েছেন। ভারতীয় ফুটবল প্রশাসনিক স্তরে গরমিলের কারণেই পদত্যাগ চাইছেন তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধে আপাতত খেলেনি বিরাট কোহলি। বিরাট ফিরেছেন বলে ক্রিকেট মহলে উঠেছে গুঞ্জন, যদিও বিসিসিআইয়ের তরফে কিছুই নিশ্চিত করা হয়নি। অনেকদিন বলতে চেয়েও বলিনি, আজ বলতে বাধ্য হচ্ছি। দাবায় মহিলাদের টেকেন ফর গ্রান্টেড মনে করা হয়, বিস্ফোরক অভিযোগ ভারতীয় দাবা খিলাড়ি দিব্যা দেশমুখের। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের থেকে পদত্যাগ চাইছেন বাইচুং ভুটিয়া। ইতিমধ্যে সভাপতি কল্যাণ চৌবের কাছে পদত্যাগের দাবিও জানিয়েছেন। ভারতীয় ফুটবল প্রশাসনিক স্তরে গরমিলের কারণেই পদত্যাগ চাইছেন তিনি। উনিশশো চৌষট্টি সালের পর এই প্রথম ইন্ডিয়ান ডেভিস কাপ হোস্ট করতে চলেছে পাকিস্তান। ভারতীয় দল পাকিস্তানে গেলেই পাক ক্রীড়া জগতের জন্য সুখবর। পাকিস্তানে টেনিসকে সমান প্রাধান্য দিয়ে প্রমোট করা হবে বলে জানিয়েছেন পাক টেনিস প্লেয়ার আইসাম উল হক কুরেশি। সম্প্রতি দেশের হয়ে ক্রিকেট এশিয়ান গেমসে পদক জিতেছেন রিঙ্কু সিং। উত্তরপ্রদেশের সরকারের তরফে তিন কোটি টাকা পুরস্কার পেলেন রিঙ্কু।